করোলা ক্রস দুই হাজার পঁচিশ মডেলের আজকে কিন্তু দিনের শুরুতে একটা লাইভ করছিলাম। দুঃখের বিষয়, ওই বাষট্টি লাখ টাকার গাড়ির মধ্যে নাই ওয়্যারলেস চার্জার, কিন্তু এইটার মধ্যে আছে।
ওয়ালেট ওয়ালেট চার্জার অবশ্যই, ওয়ালেট চার্জার আছে,
আছে না? ওকে, বুঝে নিবেন। এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আছে প্যানোরামিক মুনরুফ, বডিতে সেন্সর, মানে পঁচিশ মডেলের করোলা cross, auto parking আছে।
ফুল সেন্সর, auto parking, auto parking আছে।
ও ওয়াও। আজকে আমরা আবার আসছি স্যাম অটোতে এবং আজকে আবারও দেখাবো একটা পঁচিশের গাড়ি। তবে আগে এই সেম মডেলের গাড়ি সেম কালারের ভিডিও করছিলাম, সো অনেকে কনফিউজ হবে এটা বোধহয় আগেরটাই, আমিও তাই ভাবছিলাম, কিন্তু এই গাড়িটা আগের গাড়ি না, এইটা নতুন আসছে, কারণ এইটার মাইলেজ হচ্ছে পাঁচ হাজার কিলো।
পাঁচ হাজার কিলো, নয় হাজার আটশো কিলো।
আগেরটা ছিল কত কিলো? তাহলে আগের থেকে এটা মাইলেজ কম।
কম
সো এরপরে আমরা যখন ফার্স্ট ভিডিও করছি, এরপরে এই পঁচিশের মডেলের গাড়ি এই শোরুম থেকে বিক্রি হয়েছে মোটমাট তিনটা। তো আজকে আবারও আপনাদের অনুরোধে কিন্তু পঁচিশের গাড়ি আনা হয়েছে। এখন হারিকেন দিয়ে মাসুম ভাই খালি পঁচিশের ক্রসই খুঁজতেছে শুধু আপনাদের জন্য। সো গাড়িটা দেখেন, এটা পঁচিশের ওল্ড শেপটা, নিউ শেপ তো সকালে ভিডিও করলাম, বাষট্টি লাখ টাকা দাম, বাট এইটার দাম হবে আরো বারো লক্ষ টাকার কাছাকাছি কম, দশ বারো লাখ কম।
কম কম,
গাড়িটা খুব সুন্দর। এই গাড়িটা আমি প্রথম যখন ভিডিও করি তখন আমার নিজেরই ভালো লাগছিল যে আমি মনে হয় বাজেট বাড়াইয়া একটা পঁচিশের গাড়ি নিতে পারতাম। এখন দেখেন এটা রিমস আর এটার কালার ন্যানো গ্রে, সবচেয়ে আকর্ষণীয় এবং লোভনীয় কালার। যাদের করোলা ক্রস লাগবে পঁচিশের ওল্ড শেপটা, ওয়েট করেন, পাঁচ হাজার কিলো চলা একটা গাড়ি, গাড়ি থেকে এখনো নতুনের গন্ধও যায় নাই, দেখলেই পছন্দ হয়ে যাবে, পেয়ে যাবেন আপনারা একদম চকেন অবস্থা।
কিছুই যায় না,
দেখেন এই চাকার কন্ডিশনটা দেখেন ভাইয়া, চাকা কি একবারও খুলছিল?
কোনো কোনোদিনও খোলাই হয়নি এই সেট আপটাই, কোনোদিন খোলা হয়নি এই সেট আপটাই, কোনো সময় না ইনশাল্লাহ।
এই সেটআপটাই খোলা হয় নাই, আমরাই প্রথম খুলবো ইনশাল্লাহ। এখন এই এটা বের করেন, একটু ভালো করে দেখাই। সো করোলা ক্রস এখন আসলে সত্যি কথা বাংলাদেশের জনপ্রিয় যে জিপগুলো আছে এসইউভির মধ্যে এইটা এতটা জনপ্রিয়, কজ এটার মাইলেজ, এটার হচ্ছে আপনার পার লিটার তেলে আমি শুনছি টোয়েন্টি ফাইভ এর অ্যারাউন্ড মাইলেজ পাওয়া যায়। সো আপনি চিন্তা করেন এলপিজি সিএনজি ছাড়া একটা গাড়ি যদি পঁচিশ কিলোর মতো মাইলেজ দেয়, ভাইয়া নেন, এই যে আমরাই প্রথম খুললাম, আমরাই প্রথম খুললাম।
একটু দেখান ভাইয়া, আমরাই প্রথম খুললাম এটা।
এটার মধ্যে খুব সুন্দর একটা সেটআপ আছে, আপনি নিজেই দেখেন এই জিনিসটা কখনো খোলা হয়েছে কিনা, বের করা হয়েছে কিনা, একদম সিলড ইনট্যাক্ট লক করা অবস্থায় আছে।
হুম হুম, কোনো সময় না, লক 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 করা।
সো আপনার গাড়ির অ্যাক্সেসরিজ যা আছে আমার মনে হয় সবই আনইউজড।
হ্যাঁ, কোনো সময় কোনো কিছু ইউজ হয়নি।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
পঁচিশের এপ্রিলে
আচ্ছা এটা একটু ধরে রাখেন, আমি ভালো করে দেখাই। সো এইটা হচ্ছে একদম আনইউজড একটা চাকা, এবং এই চাকার নিচে আমি মেইন বডি পার্টের একটা অংশ দেখাই, একটু দেখেন। একদম নতুন মনে না হলেও এটা রিকন্ডিশনের বাপ, মানে রিকন্ডিশন গাড়ি তো বাংলাদেশে আসে চল্লিশ পঞ্চাশ হাজার কিলো চইলা, বাট এইটা জাপান থেকে আসছিল জিরো কিলোমিটারে, বাংলাদেশে আসার পরে অনলি পাঁচ হাজার কিলোমিটার চলছে।
চলে জিরো কিলোমিটার,
এটা নেয়া আর রিকন্ডিশন নেয়া একই কথা, দামটা যদি দশ লাখ টাকা কম পান, সেভ হয়, তাহলে কেন নিবেন না?
কেন নেবেন নাই?
কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা এই প্রশ্ন যারা করবেন তাদেরকে আমি বলতে চাই যে স্যামোটোতে আসলে একটু ভিন্নধর্মী গাড়িগুলো আনা হয়, একটু কোয়ালিটি মেনটেন করে। আপনারা আমাদের অতীতের ভিডিও যারা দেখছেন আপনারা সবাই জানেন যে ওনার রুচি অন্যরকম। গাড়ি যদি ওনার মনের মতো না হয়, দশ লাখ টাকা দাম কইলেও কম হইলেও উনি কিন্তু কিনবে না।
চেষ্টা করি নিব না।
এটা ব্যাকটাং পাওয়ার আছে, একদম সেম হেরিয়ারের মতো। ভাইয়া ইঞ্জিন রুমটা আসেন একটু দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই টায়ারটা হচ্ছে গাড়ির সাথে টায়ার, মিশেলিনের টায়ার, এটা সাইজ কিন্তু আঠারো, দুশো পঁচিশ পঞ্চাশ আর এইটিন। এবং এইটার যে টায়ারটা, এটা কিন্তু একদম গাড়ির সাথে টায়ার। পাঁচ হাজার কিলো চলা গাড়ির টায়ারের চেহারা কেমন হবে আপনি যদি সেটা আন্দাজ করতে পারেন, তাহলে এই টায়ার দেখলেই আপনি বুঝবেন যে মাইলেজটা অথেন্টিক। এবং প্রত্যেকটা টায়ারের সেম কন্ডিশন দেখেন, গাড়ির সাথে চাকা কিন্তু এগুলা কিন্তু আবার পরে লাগায় নাই। সো পাঁচ হাজার কিলো চলা একটা করোলা ক্রস পঁচিশের মডেল, তার ইঞ্জিন রুমটা একটু দেখেন। প্রত্যেকটা জায়গায় এখনো আমার মনে হচ্ছে যে একটা নতুন গাড়ির যে অবস্থা থাকার কথা তাই আছে। প্রত্যেকটা নাটের গোড়ায় মার্কিং, এবং এটার পিছনে যে হিটপ্রুফ কভার থাকে ইঞ্জিনের, দেখেন ওই জায়গাগুলো দেখেন নিখুঁতভাবে দেখেন। আর গাড়ি কিনতে আসার সময় অবশ্যই একজন এক্সপার্ট নিয়ে আসবেন।
হুম হুম অবশ্যই।
আপনি যত বড় এক্সপার্টই নিয়ে আসেন না কেন আর যত বড় অ্যানালাইসিস সেন্টারে নিয়ে পরীক্ষা করেন না কেন, মাসুম ভাইয়ের গাড়িতে আপনার খুদ বের করতে কষ্ট হবে। এই হচ্ছে হিটপ্রুফ কভার, যেটা একদম এখনো নতুনের মতোই আছে, এবং পুরো হিটপ্রুফ কভারটাই কিন্তু ইয়েলো। আমি বলছি রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়িতে এই হিটপ্রুফ কভারটা আপনার এমন থাকে, পরে এটা আস্তে আস্তে কালো হইতে থাকে। সো গাড়ি ইনশাল্লাহ যে অবস্থায় আছে, আমি যেটা মনে করতেছি এই গাড়ি দেখতে আসলে মানে বাজেট যদি থাকে আপনাকে ফেরত যাইতে হবে না, এই গাড়ি আপনি বাসায় নিয়ে যাইতে হবে, আর নয়তো মন মনে কষ্ট পাবেন, এই আর কি আফসোস থাকবে। কিছু বলার নাই ভাইয়া, আসলে সত্যি কথা আপনার গাড়িগুলা অসাধারণ।
না গাড়ি অ্যাজ ইউজুয়াল নতুন নতুন।
এই যে দেখেন এখানে একটা নাট আছে ছোট, এই যে নাটের গোড়াটাও দেখেন এখন এই যে লাল লাল, এই যে দেখেন কুলেন পানি যেটা গাড়ির সাথে জাপান দিয়ে দিছে ওইটাই আছে।
হ্যাঁ হয়ে জি
তো এইটা পাঁচ হাজার কত কিলোমিটার চলছে বাংলাদেশে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো কিলো চলছে।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো কিলোমিটার।
জি
এটা যে কিনছিল ভদ্রলোকের কত টাকা লাগছিল ভাইয়া? এই দেখেন নতুন ব্যাটারি গাড়ির সাথে তাই আটান্ন, রেজিস্ট্রেশন সহ না ছাড়া?
উনি তো ফিফটি এইট লাখ দিয়ে কিনছিল, আটান্ন লক্ষ টাকা রেজিস্ট্রেশন ছাড়াই
রেজিস্ট্রেশন ছাড়া আটান্ন লাখে কেনা এই গাড়িটা।
কেনা। হ্যাঁ
আর এই গাড়িটা পাঁচ হাজার কিলো চালানো হয়েছে, এখন উনি সেল করবে। তো আপনি নিজেই বলেন যদি আপনি হইতেন কয় লাখ টাকা লস দিতেন? পঁচিশ সালের কোন মাসে রেজিস্ট্রেশন ভাইয়া?
দিত এপ্রিলে, এপ্রিল এপ্রিলে।
হ্যাঁ এপ্রিল, পঁচিশ সালের এপ্রিল মাসে।
জি
বলছিলাম না বাষট্টি লাখ টাকা আর পঁচিশের নিউ হিসেবে আজকে আপনার ওয়্যারলেস চার্জিং পাই নাই, বাট এই পঁচিশের ওল্ড শেপে পাই গেছি, তবে দাম আরো কম।
হুম অবশ্যই আরো দাম কম
আপনার ফোনটা কই একটু দেখি, চেক করেন তো ওয়্যারলেস চার্জ হয় কিনা। এক হাজার কোটি পার্সেন্ট হবে, কারণ এই দেখেন ওয়্যারলেস চার্জিং থাকলে এই যে এখানে আলাদা একটা সুইচ থাকে এবং একটা লাইট থাকে।
অবশ্যই
এটা কি অন করতে হয়?
আমরা দিয়ে দেখাই। হ্যাঁ অন করেন, হুম চাপ দেন।
এটা কি অন করতে হয়?
ও ইয়ে লাইটের ইয়ে দেওয়া নাই তো,
তো গাড়ি তো বন্ধ। ওকে, সো গাড়ি স্টার্ট করে দিছি এবং ওই যে লাইট কিন্তু অলরেডি জ্বলছে। দেন দেখি চার্জ হয় কিনা, আল্লাহ ভরসা।
এমনি চার্জ, আল্লাহ ভরসা তো অবশ্যই চার্জ।
এই যে এই যে চার্জিং দেখছেন, তার মানে চার্জিং হইতেছে।
হুম
তাহলে ওয়্যারলেস চার্জিং পাইলাম, সিট হিটার আছে, অটো পার্কিং মোড আছে, তারপরে থ্রি sixty camera আছে, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা চালু করে দিছি।
অটো পার্কিং, three sixty camera,
এবং আপনার এই গাড়িটার মধ্যে আছে ইউএসবি টাইপ সি পোর্টের চার্জার।
মোবাইল কি আপনি তার ছাড়া চার্জ দিবেন না এই কেবল দিয়ে চার্জ দিবেন, ডিসিশন আপনার।
বন্ধ আছে,
এবং সিলিংটা কিন্তু আপনি দেখেন একদম নতুনের মতো।
চিকচিক করছে।
হ্যাঁ, আর এই যে আপনার রিকন্ডিশন গাড়ির যে স্টিকারটা দেখেন সব একদম এজ it is আছে। মাইলেজ গাড়িতে আছে তিনশো, ও না সরি, যেই তেল আছে তাতে আরো তিনশো কিলো চলবে।
হ্যাঁ, তিনশো ছেচল্লিশ কিলো চলবে।
ভাই যে গাড়ি কিনবেন গাড়ি নিয়ে সোজা কক্সবাজার চলে যাবেন, যে তেল আছে আপনার পকেটের টাকা লাগবে না। এবং এই পাশে দেখেন এভারেজ মাইলেজ দেখাইতেছে এখন আঠারো দশমিক আট কিলোমিটার পার লিটার।
এটাই
গাড়ির মূল মাইলেজ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিরাশি কিলোমিটার।
বিরাশি কিলোমিটার
আগে যেই গাড়ি আমরা ভিডিও করছিলাম পঁচিশের, সেটা কিন্তু নাই।
নাই, তিনটা তিনটা
তারপরে ওই ভিডিওর আরো তিন কাস্টমারের কাছে উনি পঁচিশের মডেল সেল করছে।
সেল করছি।
এখন আরো একটা আসছে, এখন ভাগ্য ভালো থাকলে পাবেন, দেরি করলে এটাও হারাবেন। আর এখানে কিন্তু আপনার এই যে দেখেন দুইটা বাটন আছে, সিট হিটার। আপনি খুবই চমৎকার একটা গাড়ি, এক কথায় অসাধারণ। পাঁচ হাজার কিলোমিটার চলা, পঁচিশের old shape Corolla Cross, seat power আছে, সাথে আপনার সিট হিটারও আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আর এইটা ভাইয়া কালারের জন্য শুধু ভাল লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার, এটা এক্সেপশনাল। পঁচিশে মডেলে এই কালারটা এসছে এবং এই কালারটা একটু এক্সেপশনাল এবং মানুষ চায় অনেক এই কালারটা।
এবং এই কালারটাই মানে বেশি সুন্দর লাগে।
হুম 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 ভাই, আমার কাছে তেইশের তেইশের আরেকটা করোলা ক্রস আছে, সেটা হচ্ছে আপনার হলো ওটাও পঁচিশের রেজিস্ট্রেশন, ওটাও চোদ্দ সিরিয়াল, ওটা ব্ল্যাক কালার।
সো কালার হচ্ছে আপনার ন্যাডো গ্রে। মাসুম ভাই, আমরা এই মনে হয় এক মাসও হয় নাই এই সেম কালারের একটা পঁচিশের গাড়ি আপনার এখানে ভিডিও করছিলাম, এগারো বারো হাজার মাইলেজ সহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই গাড়িটা আমরা প্রাইস দিছিলাম লাইভে কত টাকা?
প্রাইস দিছিলাম ফিফটি থ্রি লাখ।
আচ্ছা, আজকেরটার প্রাইস কত হবে?
আজকে হ্যাঁ আরো মাইলেজ কম, আজকে আরো কমাই দিব।
আজকেরটা কিন্তু মাইলেজ কম আছে, কত?
এটা হচ্ছে fifty two point eight zero, তার মানে বাহান্ন লক্ষ আশি হাজার টাকা দিব।
বাউন্ন লক্ষ আশি হাজার টাকা, পঁচিশের মডেল, পঁচিশের এপ্রিলের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার মাইলেজ।
হ্যাঁ, রেজিস্ট্রেশন,
আমি একটু অপশনস গুলো বলি এই গাড়িতে কি কি পাবেন। First of all three sixty camera আছে, প্যানারোমিক রুফ আছে, emergency braking option, body sensor, push start, seat heater, wireless charger, type C port, তারপর অটো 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 পাইলট না পাইলট, অটো পার্কিং সব আছে।
wireless charger, হ্যাঁ সব কিছু এভরিথিং যা যা লাগবে একটা সবার সব আছে।
সো আমি বলবো একটা নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে আপনি এই গাড়িটা এক নজর এসে দেখা যান, তারপরে সিদ্ধান্ত আপনার। সেভ করবেন পাঁচ ছয় লাখ টাকা নাকি নতুন শোরুমে গিয়ে নেবেন। পাঁচ হাজার কিলোমিটার মাইলেজের পঁচিশের এই করোলা ক্রসটা পাবেন স্যাম অটোতে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই, স্যাম অটো, এটা হচ্ছে আপনার দুই নাম্বার মহানগর প্রজেক্ট, হাতির ঝিলের একদম পাশে।
গেট, মহানগর দুই নম্বর গেট, আট নম্বর রোড। জি জি, একদম সাথে, হাতির ঝিলের সাথে।
রিয়েলি it's awesome, একজন কমেন্ট করছে হাফিজুর রহমান। আরেকজন লিখছেন এইটা কি মামুন ভাইয়ের গাড়ি? এটা আমি বলতে পারি না, মামুন ভাইয়ের গাড়ি না কার কার গাড়ি আমি জানি না। এটা মাসুম ভাই কিনে আনছে কোন একজন ইউজারের কাছ থেকে, এখন আপনি ওনার কাছ থেকে কিনে নিতে পারবেন।
হুম হুম জি জি,
এই গাড়ির এ টু জেড যা আছে সব পার্টস এখনো গাড়ির সাথে অরিজিনাল স্টক, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
সব অরিজিনাল আছে, কোনো চেঞ্জ হয়নি।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।